চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার উদ্বোধন করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগরতলা নেতাজি সুভাষ বিদ্যানিকেতন ময়দানে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার উদ্বোধন করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন ত্রিপুরার অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, মেয়র দীপক মজুমদার, বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা সরকারের মুখ্য সচিব জে কে সিনহা সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার ক্ষেত্রে যে আর্থিক সুবিধা আয়ুষ্মান কার্ড প্রাপকরা ভোগ করছে সেটা এক্ষেত্রেও একই থাকবে। তবে ত্রিপুরার সমস্ত পরিবার এই প্রকল্পের আওতায় আসবে, এমনকি সরকারি কর্মচারীরাও এই প্রকল্পের সুযোগ পাবেন। কিন্তু সরকারি কর্মচারীদের বছরে যে পাঁচ লক্ষ টাকা করে চিকিৎসা সংক্রান্ত বিষয়ে সরকার প্রদান করে থাকে সেটা ত্যাগ করতে হবে। Bureau report, Extv Bangla.
যে কার্ডের খালি ডিফারেন্স থাকবে, এটা যেন না হয়। প্রধানমন্ত্রী যে জন আরোগ্য যোজনার কার্ড একরকম, এই এই মানে এই সুবিধা ওখানে বেশি, আমাদের যে মুখ্যমন্ত্রী যে জন আরোগ্য যোজনা তার সুবিধা কম, সেটা যেন না হয়। যা যা প্রধানমন্ত্রীজি যা যা দিয়েছেন সেই প্রকার উনি আমাদের মার্গদর্শন দিয়েছেন, কিভাবে মানে কোনো প্রকল্পকে বাস্তবায়ন করতে হয় উনি বলে দিয়েছেন, সেটাকে সামনে রাখে এক্স্যাক্টলি সেম ওয়ে আমরাও সেখানে আমরা এই প্রকল্প আমরা এখানে করেছি। যারা সরকারি কর্মচারীরা আছেন তাদের কাছে, বিশেষ করে যারা সি ও ডি গ্রুপের যারা আছেন, তারা আমি আশা করি সবচেয়ে বেশি বেনিফিটেড হবে। ওনারা যখন তাদের যে মেডিকেলের জন্য যে শুল্ক দেওয়া হয় সেটা যদি তারা সারেন্ডার করেন তাহলে মাত্র পাঁচশো টাকার মতো তারা পেয়ে থাকেন। সেটা যখন সারেন্ডার করবে কমপ্লিটলি গ্রুপ সি এবং ডি তারাও কিন্তু এই প্রকল্পের আওতায় আসবেন। আমি গ্রুপ এ এবং বি আমি জানি না ওনারা, কারণ ওনারা রিএম্বার্সমেন্টও পান, কাজে সেই জায়গার মধ্যে ওনারা যদি আসেন তো অলওয়েজ welcome, যদি নাও আসেন অর্থাৎ সারা ত্রিপুরার যে যাদের প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতায় আসতে পারেননি, অন্তর্ভুক্ত হতে পারেননি, এই আজকের এই যে ঐতিহাসিক আজকে দিন চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা দুই হাজার তেইশ, সেই কার্ড পাওয়ার পর আপনারা কিন্তু সেই সুযোগটা আপনারা নিতে পারবেন। আমরা এর মধ্যে আমরা দেখেছি যে ত্রিপুরাতে আমরা চেষ্টা করছি যে স্বাস্থ্য ব্যবস্থাকে কিভাবে উন্নত করা যায়। আমরা এর মধ্যে পাঁচটি প্রকল্পের জন্য ডোনার মন্ত্রক থেকে সাতশো সতেরো কোটি টাকা আমরা পেয়েছি। ডেন্টাল কলেজের নির্মাণের জন্য দুশো দু কোটি টাকা এবং আমাদের গভর্নমেন্ট মেডিকেল কলেজে দুশো শয্যা বিশিষ্ট মা ও শিশু স্বাস্থ্য একটা বিভাগ স্থাপনের জন্য একশো বিরানব্বই কোটি টাকা। নেশা নিয়ে আমরা খুব চিন্তায় আছি। আমরা আমাদের ডিসিশন হয়েছে যে সমস্ত আটটা ডিস্ট্রিক্টে আমরা ডি এডিকশন সেন্টার করব এবং তার জন্য বাজেট রাখা হয়েছে। কিন্তু এর মধ্যেই এই যে সাতশো সতেরো কোটি টাকা আমরা পেয়েছি, বরাদ্দ হয়েছে, তার মধ্যে বিশ্রামগঞ্জে একটা বড় নেশামুক্তি কেন্দ্র স্থাপনের বরাদ্দ হয়েছে একশো একুশ কোটি টাকা।
আমরা, আমি যখন স্বাস্থ্যমন্ত্রী হই তথা মুখ্যমন্ত্রী হওয়ার পর আমি জিবি হাসপাতাল, আপনারাও দেখেছেন অনেকে পত্রপত্রিকায় উঠে যে রুগীরা অনেক সময়, মানে যেহেতু সেখানে বেডের সংখ্যা কম, তারা মাটিতে শুয়ে থাকে, এখনও শুয়ে, কারণ আরও প্রয়োজন আছে, ডিমান্ড অনেক বেশি, আমরা সেটা আমরা করব নিশ্চয়ই। কিন্তু এর মধ্যে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সাতশো সাতাশ যে বেডের সংখ্যা ছিল সেটাকে প্রায় দ্বিগুণ বাড়িয়ে এক হাজার চারশো তেরোটা আমরা বেড আমরা করতে পেরেছি। রাজ্যের যে প্রধান জিবি হাসপাতাল, যে সেখানে আমরা সুপার স্পেশালিটি ব্লকের উদ্বোধন করা হয়েছে। আগে কথায় কথায় দেখা যেত যে নিজের জমি বিক্রি করে, ঘর বিক্রি করে, বন্ধক দিয়ে মানুষ বাইরে চলে যেত। আমরা ডিসিশন নিলাম না, আমাদের এই ত্রিপুরাতে, আমাদের আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে সুপার স্পেশালিটি ব্লকের উদ্বোধন করেছি। সেটা কার্ডিওলজি হোক, নেফ্রোলজি হোক, ইউরোলজি হোক, প্লাস্টিক সার্জারি হোক, নিউরো সার্জারি হোক, cardiothoracic and vascular surgery হোক, সব আমরা এই ত্রিপুরাতে এখন আমরা সেই সুযোগ আমরা দিতে দিচ্ছি। এবং সেই অনুযায়ী আমাদের সেই ফ্যাকাল্টি মেম্বার্স, ডাক্তারবাবুরও সেই সুপার স্পেশালিস্ট ডক্টররা এখন অ্যাভেলেবল এখানে হয়েছে। আপনারা এর মধ্যে নিশ্চয়ই শুনেছেন যে সংস্কার আমরা করেছি শিশু ওয়ার্ড ও ওবিআইসির জেরিয়াট্রিক ওয়ার্ড এবং ডায়ালিসিসের ইউনিট যেটা আমরা সম্প্রসারিত করেছি, মহিলা মেডিসিনের ওয়ার্ড নাম্বার টু, সেখানেও আমরা তার উদ্বোধন আমরা করেছি। আপনারা সবাই জানেন যে আমাদের এর মধ্যে যখন বলা হয়েছে এখানে কিডনি পেশেন্টের খুব, ত্রিপুরাতে প্রচুর কিডনি পেশেন্ট, ওরা প্রায়শ বাইরে যায়, তো তার জন্য আমরা ডিসিশন নিলাম যে কিডনি ট্রান্সপ্লান্ট বা তার থেরাপি যদি আমরা এখানে করতে পারি, তার জন্য কিছু ডাক্তার এবং নার্সিং স্টাফ এবং অন্যান্য স্টাফদের আমরা পাঠিয়েছি, তাদের ট্রেনিং ওরা নিয়ে এসছে এবং সেটাও আমরা এখানে শুরু করতে যাচ্ছি।